কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলছে বুঝে শুনে তারপরেতে দিস। বলুন তো বন্ধুরা, সেটি কি? সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা লবণ। লবণ কিন্তু কম দিলে খাওয়া যায় না, আবার বেশি দিলে কিন্তু একবারে তিতায় বিষ হয়ে যায়। ফুটোর মধ্যে দিয়ে ফাটা, নড়ে চড়ে পরে আঠা, বল কি বুঝেছিস বেটা। বলুন তো বন্ধুরা, আপনারা কি বুঝেছেন? বুঝে থাকলে বা উত্তরটা জানলে কমেন্টে জানিয়ে দিন। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা দোয়াত কলম কালি। আশা করি একটু মিলিয়ে দেখে নেবেন। ফুটুর মাঝে ঢুকিয়ে নাড়াচাড়া করে কখনো বুঝে কখনো আবার খুলে। বলুন তো বন্ধুরা, সেটা কি? উত্তরটি তোমার জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দাও।
এখন আমাকে কমেন্ট করে জানিয়ে দিন।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা তালা চাবি। তালা চাবির মধ্যে কিন্তু আমরা চাবিটা ঢুকিয়ে নাড়াচাড়া করি, আবার অনেক সময় না খুললে কিন্তু বুঝি যে আসলে কীভাবে খুলবে। সুর দিয়ে কাজ করি, নাহি আমি হাতি, পরহিতে খাটি সদা, তবু খাই লাথি। বলুন তো বন্ধুরা, সেটিকে সুর দিয়ে কাজ করে কিন্তু হাতি নয়। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা ডেকি। আগের দিনের ডেকি বর্তমানে কিন্তু দেখা যায় না, আর এটার কিন্তু সুর আছে, আর ওটা কিন্তু মানুষ পা দিয়ে কিন্তু কাজটা করে থাকে, আসলে কিন্তু সে হাতি নয়। যমজ ভাই যায় আসে একবার গিয়ে না ফিরলে দেহেতে প্রাণ না থাকে। বলুন তো বন্ধুরা, সেটি কি?
আমাকে কমেন্ট করে জানিয়ে দিন।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা শ্বাস প্রশ্বাস।
উত্তরটি হলো বন্ধু,
ঠিক আছে, যদি শ্বাস যদি একবার গিয়ে আর যদি ফিরে না নিতে পারেন নিঃশ্বাস, তাহলে কিন্তু আপনি মরে যাবেন। কোন হাঁস ডিম পারে না? বলুন তো বন্ধুরা, সহজ এবং বুদ্ধির একটি প্রশ্ন।
লাইক দিয়ে দিন।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা ইতিহাস কখনো ডিম পারে না। আমাদের ধাঁধাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটা জানিয়ে যাবেন। একটুখানি পুষ্পরানী টলমল করে একটুখানি কোটা পড়লে সর্বনাশ করে।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা চোখ। ঠিক আছে, চোখ কিন্তু একটুখানি আর টলমল করে, আর যদি চোখে কিছু পড়ে তাহলে কিন্তু চোখ টলমল করতে থাকে, আর যদি কোনো গুরুতর কোনো কিছু হয়ে যায় তারপরে কিন্তু সর্বনাশ হয়ে যায়।
উত্তরটি
আশা করি বুঝতে পেরেছেন। মানুষের শরীরের কোন জিনিস ধরা যায় না বলুন তো বন্ধুরা, আপনি কি জানেন? জানলে কমেন্ট করে কমেন্টে জানিয়ে দিন।
উত্তরটি
সঠিক উত্তর বন্ধুরা নিজের ছায়া কখনোই কিন্তু ধরা যায় না, অন্য কেউ ধরতে পারবেন না, নিজেও ধরতে পারবেন না। জলে রয় স্থলে রয়, জল ছাড়া কিছু নেই। বলুন তো বন্ধুরা কি? উত্তরটি তুমি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা বরফ। বরফ কিন্তু পানিতেও থাকে, অর্থাৎ পানি থাকে, আবার যখন বরফ হয়ে যায় তখন কিন্তু স্থলেও থাকে। আশা করি বুঝতে পেরেছেন। কাঁচায় তুলতুলে পাকায় সিঁদুর, চেনা বলতে পারে সে ধরে ইঁদুর। তো আপনি উত্তরটা বলে ফেলুন। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা মাটির হাঁড়ি। যখন মাটি প্রথম অবস্থায় গুলানো হয় তখন কিন্তু নরম তুলতুলে থাকে, আর পুরানোর পরে কিন্তু এটা অনেক শক্ত হয়ে যায়। কোন পাখির ডিম নাই বলো দেখি ভাই, আপনি যদি বলতে পারেন কমেন্ট করে জানিয়ে দেন। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা বাদুড় পাখি কোনো ডিম দেয় না, সরাসরি বাচ্চা জন্ম দিয়ে থাকে। আশা করি জানতে পেরেছেন। কোন জিনিসের বুড়ো আঙ্গুল আছে, সাথে চারটা আঙ্গুলও আছে, কিন্তু জিনিসটা জীবিত নয়? বলুন তো সেটা কোন জিনিস? উত্তরটি জানলে কমেন্ট করে জানান। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা হাত মোজা। হাত মোজার কিন্তু বুড়ো আঙ্গুল থাকে এবং চারটে আঙ্গুল থাকে। আমরা যে হাত মোজাগুলো হাতে ইউজ করি কিন্তু তার কিন্তু কোনো প্রাণ থাকে না। মাথা পেট যাই কাটো থাকবে পরে মাথা, পা গেলে সে রাখবে ধরে তরল পদার্থটা। তিন অক্ষরের বিখ্যাত নাম, পারলে কি তা বলতে? বলুন তো বন্ধুরা আপনারা কি পারবেন বলতে? ধাঁধাগুলো যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি পরবর্তী আরও নতুন নতুন ধাঁধা চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন।
সঠিক উত্তর বন্ধুরা শিশির, ঠিক আছে। শিশির থেকে যদি আপনি শিটা কেটে দেন তাহলে শির হয়, তখন কিন্তু মাথা থাকে, ঠিক আছে। শির মানে মাথা। আর পা গেলে যদি শেষের অক্ষরটা বাদ দেন বসিনী রটা, তাহলে কিন্তু শিশি হয়, আর শিশিতে কিন্তু তরল পদার্থ রাখা যায়। বলতে পার বলতে পারো কোন সে কবি বাংলা গজল গায়, নলের ভিতর বউকে রেখে নামটি জানা যায়। বলুন তো বন্ধুরা সেটি কোন কবি, তার নাম কি? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও। সঠিক উত্তর বন্ধুরা কবি কাজী নজরুল ইসলাম। দাদা দেয় একবার সারা জীবন, বৌদি দেয় বারবার। বলুন তো বন্ধুরা সেটি কোন জিনিস? উত্তরটি যদি তুমি জানো কমেন্ট করো। সঠিক উত্তর বন্ধুরা সিঁদুর। দাদা কিন্তু বিয়ে করার সময় একবার দেয়, আর বৌদি দাদা দাদা যতদিন বেঁচে থাকবে ততদিনই সিঁদুরটা বারবার দিবে। আশা করি বুঝতে পেরেছ। দুই হাত চার পা, নাইলেস মুডু, সকলের কুলে নেই, ছেলে হোক বা বড়। বলুন তো বন্ধুরা দাদাটির উত্তর কী হবে? উত্তরটি জানলে কমেন্ট করে জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা চেয়ার। চেয়ারের কিন্তু চারটা পা থাকে, দুইটা হাতল থাকে, আর চেয়ারে কিন্তু সবাই বসতে পারে, ছোট এবং বড়। এক কেজি পালকের চেয়ে এক কেজি লোহার ওজন কতটুকু ভারী হবে সেটা কি আপনি জানেন না ভারী হবে না? কমেন্ট করে জানান।
এখনই।
সঠিক উত্তর বন্ধুরা দুটোটাই সমান হবে। এটা কিন্তু একটা বুদ্ধির প্রশ্ন ছিল, ঠিক আছে। যেহেতু এক কেজি এক কেজি, তাহলে কিন্তু দুটোটা সমানই হওয়ার কথা। হয়তো বা একটার প্যাকেট একটু ছোট হবে আর একটার প্যাকেট একটু বড় হবে, পার্থক্য শুধু এটাই। ভিডিওটি ভালো লাগলে, ধাঁধাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।